আসসালামু আলাইকুম বন্ধুরা, এটা কোনো জরাজীর্ণ ভুতুড়ে পরিবেশ ভেবে কেউ ভয় পাবেন না। এটা হচ্ছে আমাদের গাজীপুর সাফারি পার্কের মিউজিয়ামের ভিতরের দৃশ্য। সত্যি এমন একটি দৃশ্য দেখার জন্য টোটালি প্রস্তুত ছিলাম না। একটি অনাকাঙ্ক্ষিত অনেক কিছুর সম্মুখীন হলাম, যেখানকার দৃশ্যপট আসলে আমাদেরকে স্মরণ করিয়ে দেয় আমরা কতটা দুর্নীতিগ্রস্ত, কতটা অপরিকল্পিত, কতটা লুটতরাজে আমরা ব্যস্ত জাতি হিসাবে। এটা সত্যি আমাদেরকে এমন একটি দৃশ্য দেখলে স্মরণ করিয়ে দেয়। গাজীপুর সাফারি পার্কের মিউজিয়ামের ভিতরের দৃশ্য আসলে যেই কোনো ভ্রমণপ্রেমী মানুষ দেখলেই মর্মাহত হবেন, অত্যন্ত দুঃখে ব্যথিত হবেন এটার ভিতরের দৃশ্য দেখলে। মিউজিয়ামের আসলে ভিতরের দৃশ্যটা সত্যি অত্যন্ত হৃদয় বিদারক এবং করুণ। এখানে আসলে যে কয়টা প্রাণীর অস্তিত্ব এখানে আসলে সংরক্ষণ করা হয়েছে, আসলে এদের পূর্ণাঙ্গ পৃষ্ঠপোষকতা হচ্ছে না, এদেরও তদারকি বা ওই রকম যত্ন নেওয়া হচ্ছে না বটে। ইভেন ভিতরের দৃশ্যটা পুরাটাই হৃদয় বিদারক এবং অত্যন্ত মর্মাহত একটি দৃশ্যের সম্মুখীন হলাম। দুর্ভাগ্যজনক বিষয় হলেও এটি সত্যি, এই গাজীপুর সাফারি পার্কের মিউজিয়ামে বর্তমানে যথেষ্ট পরিমাণ আলোর স্বল্পতা রয়েছে। যথেষ্ট পরিমাণ আলোর স্বল্পতা আমরা একটু দেখানোর চেষ্টা করতেছি, আপনারাও দেখতে পারতেছেন এখানে যথেষ্ট পরিমাণ আলোর স্বল্পতা। এখন ঘড়ি 3টা বাজে, মনে হয় যেন একটা অন্ধকার আচ্ছন্ন পরিবেশ, একটা ভুতুড়ে পরিবেশ। কিন্তু দুর্ভাগ্যজনক বিষয়, এখানে যথেষ্ট পরিমাণ লাইটিংয়ের ব্যবস্থা আছে, ইভেন সুইচ আছে, সকেট আছে, কিন্তু এখানকার বাল্বগুলো অ্যাভেলেবেল নাই। প্রত্যেকটা জায়গায় একটু একটু দেখানোর আমরা চেষ্টা করতেছি, আলোর খুবই স্বল্পতা। কিছু কিছু জায়গায় বাল্ব আছে, মেজরিটি পার্সেন্ট জায়গায় সকেট আছে, কিন্তু ওখানে বাল্ব নাই। মেজরিটি পার্সেন্ট জায়গায় আসলে বাল্ব খালি। মেবি বাল্বগুলোই যারা আসলে এগুলা পৃষ্ঠপোষকতা করে আজ তাদের কবজায় বা তারাই নিয়ে যায় মন মতো করে, মেবি এরকমই হচ্ছে। আপনারা যদি একটু মিউজিয়ামের দেওয়ালগুলোর দিকে তাকানোর চেষ্টা করেন, বা আমরাও চেষ্টা করতেছি একটু বিভিন্ন জায়গায় দেখানোর জন্য, দু একটা জায়গায় দেওয়ালগুলো দেখেন কতটা ক্ষতিগ্রস্ত এবং কতটা জরাজীর্ণ অবস্থা দেওয়ালগুলো। এখানে দেওয়ালগুলো এতটাই জরাজীর্ণ, অনেকটা দুর্গন্ধের মতো অবস্থা, দুর্গন্ধের সৃষ্টি হয়েছে। কিছু কিছু জায়গায় দেওয়ালগুলো এতটা জরাজীর্ণ। পর্যাপ্ত পরিমাণ বিদ্যুতের ব্যবস্থা নাই। বিদ্যুতের দেখা গেছে সবগুলাই করা আছে, তৈরি করা আছে, কিন্তু বিদ্যুতের অ্যাভেলেবেল সব জায়গায় বিদ্যুতের সুইচ আছে, সকেট আছে, কিন্তু বিদ্যুতের বাল্ব নাই। কোনো ভ্রমণ পিপাসু ভাই বন্ধু যদি গাজীপুর সাফারি পার্ক মিউজিয়াম পরিদর্শনে আসেন, তারা হয়তোবা ফার্স্ট টাইম আসলে একটা ভয়েরও সম্মুখীন হবেন। এতটা জরাজীর্ণ এবং ভুতুড়ে একটা পরিবেশ ভিতরে করে রেখেছে যারা আসলে এটার পরিকল্পনা বা যারা এটার পৃষ্ঠপোষকতা করে। এখানে ভিতরে বিদ্যুতের যথেষ্ট স্বল্পতা, আলোর স্বল্পতা আপনারা দেখতে পারতেছেন। ইভেন এখানে দেওয়ালগুলো খুব জরাজীর্ণ, খুবই নোংরা পরিবেশ। ভিতরে যে প্রাণীকুলের অস্তিত্ব আছে আসলে তাদেরও যথেষ্ট পরিমাণ পৃষ্ঠপোষকতা হচ্ছে না এবং অযত্ন অবহেলায় কোনোভাবে রাখছে, এমন আর কি দৃশ্যটা। আরেকটা বিষয় হচ্ছে এখানে এসির অবশ্যই ব্যবস্থা ছিল। আজকে 4-5 বছর আগেও আমি গাজীপুর সাফারি পার্ক মিউজিয়াম পরিদর্শনে গেছিলাম, ওইখানে আসলে ওই সময় দেখছিলাম এসির ব্যবস্থা ছিল। এখনও এসি লাগানো আছে, কিন্তু এসিগুলো আজ জরাজীর্ণ এবং নষ্ট হয়ে যাওয়ার পথে। কিছু জায়গায় এসি আছে, আবার কিছু জায়গায় এসি নাই। এসিগুলাও মানে জরাজীর্ণ একবারে শেষ পর্যায়ে আর কি। তো সব মিলিয়ে আসলে যারা এই ধরনের পৃষ্ঠপোষকতা বা যারা এগুলো পরিকল্পনা বা যারা এগুলো রক্ষণাবেক্ষণের দায়িত্বে আছে, আসলে তাদের মানে অনৈতিক কাজ বা তাদের অবহেলা এবং তাদের দুর্নীতির কারণেই এত সুন্দর একটা মিউজিয়াম, এত সুন্দর একটা মানে দেশের একটা সম্পদ আজ নষ্ট হওয়ার পথে। বন্ধুরা, আসলে আমরা ট্রাভেলিং ভিডিওগুলো করতে অভ্যস্ত। আমরা দেশে এবং দেশের বাইরে চেষ্টা করি ভালো পর্যটন এরিয়ার ভালো ট্রাভেলিং ভিডিওগুলো করে দর্শকের জন্য উপস্থাপন করার জন্য। কিন্তু দুর্ভাগ্যজনক বিষয় হলেও এটি সত্যি, আমাদের দেশে আসলে যেখানে যাওয়া হয়, যেখানে আমরা চেষ্টা করি একটু দর্শকদেরকে ভালো কিছু উপস্থাপন করার জন্য, সেখানে আসলে এরকম অনিয়ম দুর্নীতির চিত্রে আমরা সাক্ষী হই। যদিও আসলে এই ধরনের ভিডিও করা আমাদের কাজ না, তারপরেও বাধ্য হয়েছি গাজীপুর সাফারি পার্কের মিউজিয়ামের অনিয়মের প্রেক্ষাপট দেখে এই ধরনের একটা ভিডিও করার জন্য। সত্যি যে কোনো ভ্রমণ পিপাসু মানুষ যদি গাজীপুর সাফারি পার্ক মিউজিয়ামে আসেন, আপনার অবশ্যই চোখের পানি আসবে দেখার পরে, এই দৃশ্যপট দেখার পরে। এখানে যে আসলে প্রাণীকুল সংরক্ষিত আছে তাদের ন্যূনতম পৃষ্ঠপোষকতা সুন্দরভাবে হচ্ছে না, অনেকটা জরাজীর্ণ ভুতুড়ে অবস্থা তাদের পরিস্থিতিও। এখানে পর্যাপ্ত পরিমাণ আলোর স্বল্পতা, এখানে আসলে লাইটের সেট আপ আছে, সব কিছুই আছে, কিন্তু বাল্বগুলো ইভেন এখানে নাই। কতটা নিকৃষ্ট মন মানসিকতার যদি পৃষ্ঠপোষকতা হয় তাহলে এইভাবে হওয়া সম্ভব, এটা আর জাতির বিবেকের কাছে প্রশ্ন। এছাড়াও এখানে আসলে কোনো এক সময় আজ থেকে 4-5 বছর আগে গেছি, ওই সময় এসির ব্যবস্থা আমরা অ্যাভেলেবেল দেখছি, এসির ছিল, চলমান ছিল। এখন এসিগুলো অনেকটা জরাজীর্ণ, অনেকটা নষ্ট হওয়ার পথে। কিছু জায়গায় এসির সেট আপ আছে, এসি ভাঙাচুরা অবস্থায় মন মতো করে কেউ খুলে নিয়ে গেছে, কেউ নিজের মতো করে পুরাটাই নিয়ে গেছে, অনেকটা এইরকম। এছাড়া এসি ছাড়াও আপনার কোথাও ফ্যান আছে, ফ্যানের সেট আপ আছে, ফ্যান নষ্ট হয়ে রয়েছে। কোথাও দেওয়াল ভাঙচুর অবস্থা, দেওয়ালের প্লাস্টার নষ্ট হয়ে রয়েছে, দুর্গন্ধের সৃষ্টি আসতেছে। আর আলোর স্বল্পতা তো আছেই সাথে। মানে সব মিলিয়ে এটা একটা জরাজীর্ণ একটা ভুতুড়ে পরিবেশ, একটা মিউজিয়ামের, সরকারি একটা মিউজিয়াম, একটা দেশের সম্পদ এইভাবে মানে এতটা দুর্নীতিগ্রস্ত, এতটা অপরিকল্পিত, এতটা অনিয়ম, যেটা আসলে প্রত্যক্ষ সাক্ষী না হলে আসলে বুঝেই মুশকিল যে আমরা আসলে কোন দিকে যাচ্ছে, আমাদের দেশটা আসলে কোথায় যাচ্ছে। স্বাধীনতার 50 বছর পরেও আজকে আমাদের দেশের এই চিত্র সত্যি যে কোনো ভ্রমণ পিপাসু মানুষকেই মর্মাহত করবে, কষ্ট দিবে। আজকে আমরা আসলে কতটা সভ্য হতে পেরেছি স্বাধীনতার 50 বছর পরেও এই ধরনের একটা মিউজিয়াম, সরকারি মিউজিয়াম আসলে দেখার পরে তা সহজে অনুমেয় হবে যে কাহারও। আসলে আরেকটা সাইডে আমরা একটু দেখানোর চেষ্টা করতেছি, এটা মিউজিয়ামের আরেকটা পাশ। এখানে বিভিন্ন সামুদ্রিক প্রাণীকুলের অবস্থান, বিভিন্ন সামুদ্রিক প্রাণীকুল এখানে সংরক্ষিত রয়েছে। তাও এটাও অপোজিট পাশে যেভাবে দেখাইছি তার মতোই দেখতেছেন আপনারা দেওয়ালের জরাজীর্ণ পরিবেশ। এখানে আসলে সামুদ্রিক প্রাণীগুলা, বড় বড় প্রাণীগুলা এখানে সংরক্ষিত, ছোট বড় বিলুপ্ত অনেক সামুদ্রিক প্রাণী সংরক্ষিত। কিন্তু এখানেও এখানেও আসলে যথেষ্ট পরিমাণ আলোর স্বল্পতা রয়েছে, জরাজীর্ণ পরিবেশ দেখা গেছে। একটা কাগজের অবস্থা দেখতে পারতেছেন, এখানে হাত দিবেন না লেখা। আমাদের রয়্যাল বেঙ্গল টাইগার শুয়ে আছে, জাতীয় পশু রয়্যাল বেঙ্গল টাইগার শুয়ে আছে, জাতীয় পশু, লেখা আছে এখানে হাত দিবেন না। ওই কাগজটার অবস্থাও খুবই জরাজীর্ণ। এখানে দেখতে পারতেছেন একটা বড় গুইসাপ মেবি, তাও খুব অপরিষ্কার, মানে এই বোতলটারও খুব অপরিষ্কার অবস্থা। ইভেন অন্ধকার আচ্ছন্ন, একটু দেখানোর চেষ্টা করতেছি আমরা। এখন দিনের 3টা বাজে, ভিতরে অনেকটাই অন্ধকার আচ্ছন্ন পরিবেশ, মনে হয় যেন এখানে একবারে জরাজীর্ণ কোনো মরুভূমি না কেন একটা ভুতুড়ে একটা চিত্র, খুবই আসলে হৃদয় বিদারক। এই ধরনের একটা মিউজিয়ামের প্রদর্শনী উন্নত দেশগুলোতে কিভাবে হচ্ছে বা কিভাবে হইতেছে, তারা কিভাবে এই ধরনের একটা পর্যটন এরিয়া সার্ভিস দিচ্ছে, এটা আসলে আমরা কতটুকু শিখছি বা স্বাধীনতার 50 বছর পরেও আমরা উন্নত দেশগুলোর সাথে কতটুকু তাল মিলাইতে পারছি, এটা আসলে এই ধরনের একটা মিউজিয়াম পরিদর্শন করলে বোঝা যায়। আমরা আসলে সব সেক্টরে নিজের পকেট বাড়ি করা নিয়ে ব্যস্ত, নিজেরা দুর্নীতি নিয়ে ব্যস্ত, লুটতরাজ নিয়ে ব্যস্ত, কিভাবে নিজের পকেট বাড়ি হবে এটা নিয়ে ব্যস্ত। খুব বেশি না, আজ থেকে 5 বছর আগের গাজীপুর সাফারি পার্কের সময়ের সাথে, পরিবেশের সাথে এখনকার গাজীপুর সাফারি পার্কের পরিবেশের যদি আমরা তুলনা করতে যাই, তাহলে আমরা অনায়াসে দেখব যে গাজীপুর সাফারি পার্ক প্রায় 80% ধ্বংস হয়ে গেছে। আপনারা দেখতে পারতেছেন, আমরা এখানেও একটু দেখানোর চেষ্টা করতেছি কি পরিমাণ মিউজিয়ামে আলোর স্বল্পতা। এখানে আসলে ওই যে আলোর সেট আপ আছে, সকেট আছে, সুইচ আছে, এখানে আসলে বাল্ব নাই, এখানে ফ্যান আছে, ফ্যান নষ্ট হয়ে রয়েছে, এখানে দেওয়ালগুলো জরাজীর্ণ, খুবই খারাপ অবস্থা। এছাড়াও এখানকার যে এসির ব্যবস্থা রয়েছে, এসিগুলো প্রায় সবগুলোই নষ্ট হয়ে গেছে, কিছু নষ্ট হওয়ার পথে এমন অবস্থা। সত্যি এটা আমরা জাতি হিসাবে লজ্জাজনক, এটা আমাদের জন্য একটা সরকারি পার্কের মিউজিয়ামের এত করুণ অবস্থা, এত খারাপ অবস্থা দেখে এটা সত্যি আমাদের লজ্জাজনক, এটা আমরা লজ্জাবোধ করতেছি। একটা ভ্রমণ পিপাসু মানুষ হিসেবে আমরা চেষ্টা করছি প্রতিবাদ করার জন্য, আপনারাও আপনাদের জায়গা থেকে প্রতিবাদ করুন। আমরা ইনশাল্লাহ সকলে আশাবাদী গাজীপুর সাফারি পার্ক মিউজিয়াম সহ এন্টার পুরা গাজীপুর সাফারি পার্ক তার সৌন্দর্য বর্ধন আবারও ফিরে পাবে, সকল ধরনের অনিয়ম দুর্নীতি দূর হবে, সুষ্ঠু পৃষ্ঠপোষকতা হবে ইনশাল্লাহ। আমরা শতভাগ আশাবাদী। আর আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, শেয়ার করুন, অবশ্যই প্রতিবাদে শরিক হন ইনশাল্লাহ।